প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে রয়েছি Tongi station road Champakali cinema hall market Walton শোরুমে। আজকে আপনাদেরকে দেখাবো ওয়ালটন ফ্রিজের নতুন সব কালার চলে আসছে। ঈদ উল আজহাকে সামনে রেখে বর্তমানে ওয়ালটন ফ্রিজের উপরে মিলিনিয়ার অফার রয়েছে। সেখানে সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে। পাশাপাশি ক্যাশ ডিসকাউন্ট থাকবে। আর এখানে যে কালার প্রিন্টগুলি দেখছেন, আরো অনেক কালার রয়েছে, তো সেগুলো মূল ভিডিওতে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি শুরু করি। এদিকে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালটনের একটি ফ্রিজ, একশো বত্রিশ লিটার ক্যাপাসিটি। এটা ভিতরের স্পেসটি একটু দেখাও। এটা হচ্ছে উপরের অংশ ডিপ এবং নিচে নর্মাল, আপনারা দেখতে পাচ্ছেন। এটার দাম হচ্ছে সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকা, সাতাইশ হাজার ছয়শো নব্বই। তো এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি সেম আরেকটা ফ্রিজ আছে সিলভার কালারের মধ্যে, এটা এক হাজার টাকা কম, এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, একশো বত্রিশ লিটার আট সেফটি ফ্রিজ যেটা বলে। আট সেফটি ফ্রিজের পরে আমরা আপনাদেরকে একটা নয় সেফটি ফ্রিজ দেখাবো। এটা হচ্ছে নয় সেফটি একটা ফ্রিজ, একশো সাতান্ন লিটার, একশো সাতান্ন লিটার। এটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই। ভিতরে স্পেসটা জাস্ট একটু যদি দেখাই, এটা ছোট ফ্রিজ, যাদের প্রয়োজন তারা এই ফ্রিজগুলি পারচেস করতে পারবেন। এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে। এটা হচ্ছে সাতান্ন লিটার, একশো সাতান্ন লিটার নয় সিফটি। এটার মধ্যে আরেকটা কালার আছে এদিকে, এই যে এই কালারটাও আপনারা পাবেন। এটা নয় সিফটি। নয় সিফটির পরে দেখাবো হচ্ছে দশ সিফটি। এই যে এদিকে আসো, দশ সিফটির মধ্যে একটা কালার আছে সাড়ে দশ সিফটি, একশো ছিয়াত্তর লিটার। এখানে আরেকটি কালার আছে, এটা দেখাও, সাড়ে দশ সিফটি। তো এইটা ফ্রিজের দাম হচ্ছে তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা। আর আপনারা যদি ক্যাশ পারচেস করেন, মানে সম্পূর্ণ টাকা ক্যাশ দেন, সেক্ষেত্রে এটা তিরিশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে ডিসকাউন্ট দিয়ে। উপরে ডিপ, নিচের অংশ নর্মাল পেয়ে যাবেন। এটা হচ্ছে লম্বা, ভিতরে জায়গা আছে মোটামুটি ভালো, একশো ছিয়াত্তর লিটার সাড়ে দশ সিফটি। তারপর যদি এগারো সিফটি ফ্রিজে আসি, এগারো সিফটির মধ্যে অনেকগুলি কালার আছে, যেমন এই একটা কালার রয়েছে, এটা হচ্ছে এগারো সিফটি দুইশো তেরো লিটার, ছত্রিশ হাজার নব্বই টাকা ফুল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে উপরে ডিপ অংশ, এটা হচ্ছে নর্মাল অংশ। এটা ছত্রিশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে কয়েকটা প্রিন্ট আছে, এখানে একটা কালার আছে, এখানে একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর, দুইশো তেরো লিটার সাড়ে এগারো সিফটি, ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো। আরো দুইটা কালার আছে, আসো কালার দেখাই। কালার দেখাইলে পরে যেহেতু কালারগুলি ভ্যারাইটি আছে, এখানে এই যে এই কালারটা আছে ব্লু প্রিন্টের মধ্যে, দুইশো তেরো লিটার সাড়ে এগারো সিফটি। পাশাপাশি দুইশো তেরো লিটার সাড়ে এগারোর মধ্যে একটা প্রিমিয়াম ফ্রিজ আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ডিজিটাল ডিসপ্লে, টেম্পারেচারটাই টাচের মাধ্যমে বাড়ানো কমানো যাবে, সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটাও দুইশো তেরো লিটার এগারো সিফটি। কালারগুলি আছে খুব সুন্দর সুন্দর। তারপরে সাড়ে বারো সিফটিতে যদি আসি, দুইশো তেইশ লিটার, এটা হচ্ছে সাড়ে বারো সিফটি দুইশো তেইশ লিটার, চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। উপরের অংশ ডিপ এবং নিচের অংশ নর্মাল, এখানে লাইট আছে। এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে ছত্রিশ হাজার নয়শো টাকা, ছত্রিশ হাজার নয়শো। এটার মধ্যেও কালার আছে, এদিকে আসো, আমি যদি কালারগুলি দেখাই, যেহেতু বিভিন্ন ধরনের কালার আছে সব কালারগুলি, এটা এই, এই হচ্ছে দুইশো তেইশ লিটারের কালারটা, সাড়ে বারো সিফটি। এটা ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার নয়শো টাকা পড়বে। আলোচনা সাপেক্ষে দাম কম বেশি করে নিতে পারবেন দামাদামি করে। আর দুইটা নন ফ্রস্টের ফ্রিজ দেখাই, এর মধ্যে একই সাথেই দেখাই। এটা হচ্ছে দুইশো সতেরো লিটার, একশো তিরাশি লিটার নিট পাবেন, একচল্লিশ হাজার নয়শো নব্বই, নো ফ্রস্ট, কোনো আইস হবে না, হ্যাঁ, শুধু খাবারটাই শক্ত হবে, ফ্রিজে কোনো এক্সট্রা আইস হবে না। উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই, ডিসকাউন্ট দিয়ে পড়বে সাতত্রিশ হাজার পাঁচশো। পাশাপাশি এখানে এই পাশ দিয়ে দেখাও, এই এটা আছে দুইশো একষট্টি লিটার, এটাও নন ফ্রস্ট, দুইশো একষট্টি লিটার পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো। উপরে ডিপ, নিচে নর্মাল। নন ফ্রস্টের মধ্যে ছোট ফ্রিজ আছে এই দুইটাই। তারপরে এটা আছে টু বি সিক্স মডেল, দুইশো বাহান্ন লিটার, উপরে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম। যারা ড্রয়ার সিস্টেম ফ্রিজ কিনবেন বলে ভাবছেন তারা নিতে পারেন টু ইন ওয়ান। এটা ফ্রি ড্রয়ার খুলেও ব্যবহার করা যায়, আবার ড্রয়ার দিয়েও ব্যবহার করতে পারবেন। ড্রয়ার খুললে পরে আপনার এরকম এই যে এরকম খাবার রাখতে পারবেন, এটা ডিপের কাজ করবে, আর ড্রয়ারেও আপনি খাবার রাখতে পারবেন। তো এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, একচল্লিশ হাজার সাতশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। শোরুম হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton শোরুমে। এখানে ব্ল্যাক কালারের ফ্রিজ আছে তিনশো একচল্লিশ লিটার, এটা আছে তিনশো সাত লিটার, তিনশো সাত লিটার হলো আটচল্লিশ হাজার চারশো নব্বই, ফুল প্রিন্টের মধ্যে রয়েছে। যারা একটু ভালো স্পেস নিতে চান, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, অনেক জায়গা রয়েছে। যারা বড় স্পেসের মধ্যে নিতে চান তারা এই ফ্রিজটি নিতে পারেন। আটচল্লিশ চারশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এটা ছেচল্লিশ হাজার দুইশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে পড়বে তেতাল্লিশ হাজার পাঁচশো, দুইশো বিরাশি লিটার, উপরে ডিপ আর নিচে নর্মাল, খুবই সুন্দর প্রিমিয়াম, ছোটোর মধ্যে কিন্তু জায়গা মোটামুটি ভালোই আছে, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আর এখানে একটা ফ্রিজ রয়েছে দুইশো পঞ্চাশ লিটার, দুইশো পঞ্চাশ লিটার এই মডেলটি আছে, দুইশো পঞ্চাশ লিটার ব্ল্যাকও আছে। তো ফুল প্রিন্ট আর ব্ল্যাক কালার দুইটাই রয়েছে, যারা নিতে চান ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে দুইটা প্রিন্ট। আর এখানে আরো প্রিন্ট রয়েছে, এই যে ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, এটা হচ্ছে তিনশো তিনশো সাতচল্লিশ লিটার, একান্ন হাজার চারশো নব্বই টাকা, এটা আটচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এখানে তিনশো একচল্লিশ, তিনশো আটচল্লিশ, তিনশো আশি, তারপরে এই যে এটা হচ্ছে তেতাল্লিশ হাজার আটশো নব্বই টাকা, খুবই বড় একটা ফ্রিজ, তিনশো সাতত্রিশ লিটার, কিন্তু এটা বিসিএম ডোর হওয়াতে, এটা গ্লাস ডোর না, বিসিএম ডোর হওয়াতে এটার দাম কম, তেতাল্লিশ হাজার আটশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার টাকা পড়বে, মাত্র চল্লিশ হাজার টাকায় খুবই বড় একটা ফ্রিজ, তিনশো আটত্রিশ লিটার, তিনশো সাতত্রিশ লিটার, ঠিক আছে। যারা এই ফ্রিজটি পারচেস করতে চান, শোরুম হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom, এখানে আসলে এই ফ্রিজটি পাবেন। আর ব্ল্যাক কালারের মধ্যে তিনশো আশি লিটার একটা ফ্রিজ আছে, তিনশো আটান্ন লিটার, Drawer system three E eight model, three E eight D D, এটাতে টাচও রয়েছে। এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা। ব্ল্যাক কালারের মধ্যে, উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ। এই যে ড্রয়ার আছে, এটা হচ্ছে বড় বিগ ক্যাপাসিটির মধ্যে তিনশো আটান্ন লিটার, ঠিক আছে। ড্রয়ার আছে আলাদা আলাদা করে, উপরে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ ড্রয়ার সিস্টেম। এটাতে ডিজিটাল ডিসপ্লে রয়েছে। ছাপ্পান্ন হাজার চারশো নব্বই, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে বাহান্ন হাজার পাঁচশো টাকা। Showroom Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. অনেক ফ্রিজ দেখাইলাম, আর ডিপের কালেকশন আরেকটা ভিডিওতে দেখাবো। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।